না আগে ভাই যেটা বললো ভাই, মাসে যদি 10-20 লাখ টাকা মানুষ না কামায়, এই লাইফ দিয়ে কি হবে? কামাইতে তো হবে 10-20 লাখ।
কত?
ওর মতন আমাদেরও সেম অবস্থা। যা ইনকাম করি, যত টাকা ইনকাম করি, মাসের শেষে পকেটে কোনো টাকাই থাকে না। And then we do this.
আমাদের
এই জিনিসটা চিনে না দুনিয়াতে এমন মানুষ পাওয়া কিন্তু খুবই ডিফিকাল্ট। বাট তাও দেখা যায় দিনের শেষে আমরা যত টাকা ইনকাম করি, কেন জানি আমাদের পকেটে টাকা থাকে না। এটার কারণ কি? আপনি মাসে 10,000 টাকা কামান কিংবা 1 লাখ টাকা কামান, প্রপার যদি মানি ম্যানেজমেন্ট স্কিলস বা এটার ব্যাপারে আইডিয়া না থাকে, তাহলে আপনি যতই কামান না কেন আপনি টাকাকে ধরে রাখতে পারবেন না। সো এই ক্ষেত্রে আমাদের দুইটা ওয়ার্ডস খুব ভালো মতো জানতে হবে। সেটার নাম হচ্ছে ফাইন্যান্সিয়াল লিটারেসি। এখন এই ফাইন্যান্সিয়াল লিটারেসিটা কি? খুবই সিম্পল। টাকা পয়সার ব্যাপারে আপনার কি ধারণা, কিভাবে একটা প্ল্যান করবেন, যা ইনকাম করেন সেটা বাজেট করবেন কিভাবে, কত টাকা সঞ্চয় করবেন, কত ইনভেস্ট করবেন, কোথায় করবেন, লোন নিবেন নাকি নিবেন না, রিটায়ারমেন্টের প্ল্যানিং ইত্যাদি ইত্যাদি। বাংলাদেশে ফাইন্যান্সিয়াল লিটারেসি এটার রেট কত জানেন? 19%, যেখানে ইন্ডিয়াতে হইতেছে 24% আর পাকিস্তানে হচ্ছে 26%। জাস্ট ফর কম্প্যারিজন বলি, ইউএসএতে এটার রেট হইতেছে 57% আর পৃথিবীর সবচেয়ে হাইয়েস্ট ফাইন্যান্সিয়াল লিটারেসি রেট হচ্ছে দুইটা দেশে, নরওয়ে এবং ডেনমার্কে। তাদের ফাইন্যান্সিয়াল লিটারেসি রেট হচ্ছে 71%। বাই the way, আমি কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার না। আমি এবারের বইমেলা একটা খুব চমৎকার বই পেয়েছি যা টাকার ব্যবহার, এটা হইতেছে রায়হান কামাল ভাইয়ের লেখা। এইটার উপর বেস করে আমি ইনফরমেশনগুলো বলতেছি। সো আরও ডিটেলসে জানতে চাইলে আপনারা এই বইটা পড়তে পারেন। এটা হচ্ছে দাড়িকমা প্রকাশনী থেকে বইটা বের হয়েছে, রায়হান কামাল ভাইয়ের টাকার ব্যবহার। এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন যে ফাইন্যান্সিয়াল লিটারেসির যে ব্যাপারগুলো আমরা বলতেছিলাম, মানি ম্যানেজমেন্টের যে স্কিলসগুলো, এখানে আপনি অনেক কিছু জানতে পারবেন। আমি আশা করি যেটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। এখানে অনেক কিছুর বিষয় তুলে ধরেছেন, যেরকম প্ল্যানিং কিভাবে করবেন, সব খরচ ঠিক রেখে সেভিংস কিভাবে করবেন, টাকাকে বৈধভাবে কিভাবে ইনভেস্ট করে আপনার ইনকামকে আরও বৃদ্ধি করতে পারবেন।
অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।